কদিন ধরে জানো তো এই মাটনের তাওয়া ফ্রাই রেসিপিটা সোশ্যাল মিডিয়ায় বেশ চোখে পড়ছে, তাই আজ ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। সামনেই তো ভাইফোঁটা আসছে বলো, ওই দিনকে তোমরা অনায়াসেই এই রেসিপিটা বানাতেই পারো। চলো শুরু করা যাক। আমি এখানে মাটন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। মাটনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো মাটনের পিসগুলো আমি এই রকম রেখেছি। তো চলো এর মধ্যে বেশ কিছু মশলা এবার মেশাতে হবে। প্রথমেই দিচ্ছি পরিমাণ মতন লবণ, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আর এক বাটি টমেটো কুচানো। এই সব কিছুকে দিয়ে আমি ভালো করে মশলাটাকে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি দু থেকে তিনটে টমেটোকে ভালো করে কুচো করে নিয়েছি। আর দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। সব কিছুকে দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলেই এবার আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাংসটা একদম জল ছাড়া মাংসটাকে আমি সিটি দিয়ে নেব, তিন থেকে চারটে বা বেশি হলে পাঁচটা সিটি দিয়ে নেব। একদম জল ছাড়া মাংসটাকে ভালো করে কুক করে নিতে হবে। মাংসটা ভালো মতন সিটি হয়ে যাক, তার মধ্যে আমরা একটা মশলা তৈরি করে নেব, গোটা মশলা। এখানে নিয়েছি ওয়ান টেবিল স্পুন জিরে, ওয়ান টেবিল স্পুন ধনে, তিন থেকে চারটে শুকনো লঙ্কা, দু একটা কি দু তিনটে ছোটো এলাচ আর দু তিনটে দারচিনি। এইগুলোকে আমরা শুকনো খোলায় ভালো করে রোস্ট করে নেব। দেখবে ভাজার সময় কিন্তু বেশি ভেজে ফেলবে না, তাহলে কিন্তু মশলা থেকে একটা পোড়া গন্ধ চলে আসবে। হালকা বেশ মশলা থেকে একটা সুন্দর যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন বন্ধ করে দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে মানে মিক্সির জারে পেস্ট করে নেবে। দেখো আমরাও কিন্তু এখানে মিক্সিতে নিয়ে নিচ্ছি মশলাটাকে, নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি। যেহেতু মাটন তাওয়া ফ্রাই সেহেতু এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াতে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে আসবে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি কুচানো পেঁয়াজ। আমি এখানে তিন থেকে চারটে কোচানো পেঁয়াজ ব্যবহার করছি।
এই কোচানো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি লো টু মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব একদম লালচে বাদামি রং আসা পর্যন্ত। পেঁয়াজের রঙটা যখন এইরকম কালার আসবে একদম লালচে বাদামি দেখেই বুঝতে পারছো, তো সেই মুহূর্তে আমি দিয়েছি ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। প্রথমে দিলাম মাংসর মধ্যে, এখন দিচ্ছি এই মশলাতে। ভালো করে এই পেস্টটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব যাতে রসুন বা আদার যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যায়। ভালো করে আমি মশলার সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এখানে তোমরা নুনটা অ্যাড করে নেবে। নুনটা যে যার নিজেদের স্বাদ মতন অ্যাড করবে। আমার এখানে স্কিপ্ট হয়ে গেছে, তোমরা কিন্তু নিজেদের স্বাদ মতন এখানে নুনটাও অ্যাড করে নেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নিজেদের ঝাল অনুযায়ী, মানে যেরকম যা যারা ঝাল খেতে ভালোবাসো সেই মতন এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করবে। আমরা যেহেতু ঝাল কম খাই সেহেতু কম করে এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। এটাকে দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। অন্যদিকে কিন্তু আমাদের কুকারের সিটি ভালো মতন দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আমাদের কুকারের সিটিটা হয়েছে, মানে মাংসটা কত সুন্দর আমাদের কুক হয়েছে দেখো। এবার আমি এই মাংসটাকে তুলে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। জল ছাড়া কিন্তু মাংসটাকে আমি এখানে অ্যাড করছি। এবার মশলার সাথে মাংসটাকে বেশ অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে ভালো করে কষাতে হবে। যত সময় নিয়ে কষাতে পারবে তত কিন্তু মাংসটা আরও সুন্দর খেতে হবে। দেখো কি সুন্দর একটা কালচে রং এসে গেছে। এটা কিন্তু সময় নিয়ে মানে কষানোর পরেই কিন্তু এই কালারটা এসছে। তো আমাদের মাটন তাওয়া ফ্রাই একদম শেষ পর্যায়ে, তো এখানে আর কিচ্ছু করার নেই। আর লাস্টে নামানোর আগে একটু ধনেপাতার কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে প্রথমেই দেবে যে মশলাটা আমরা তৈরি করে রেখে দিয়েছিলাম প্রথমেই, সেই মশলাটাকে এখানে তোমরা ওয়ান টেবিল স্পুন দিয়ে তারপর কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এই মাটন তাওয়া ফ্রাইটা পরিবেশন করবে। এটা তোমরা রুমালি রুটি বা তন্দুরি রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু একটা ডিনার রেসিপি হিসাবে মানে এটা খেতেই পারো। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লাগে রেসিপিটা সকলের সাথে শেয়ার করতে একদম ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।